নিচে করলে তো হইব।
আজকের বিষয় হলো পানিতাল। এই পানিতালটা শরীরের জন্য অনেক উপকার। তো আপনারা এখন তো প্রচণ্ড তাপদাহ এবং গরম, এই তাপদাহে কিন্তু আপনার তালের বেশি দাম একটু বেড়ে যায়।
মুক্ত ফ্রেশ।
সর্বপ্রথম যখন এই তাল বাজারে আসে তখন এইটা হচ্ছে কত করে বিক্রি করছেন ভাইয়া?
40।
প্রথমে 60 টাকা, প্রথমে বিক্রি করছে 60 টাকা, তারপর কয়দিন পরে 50, তারপরে 40, 40-এর নিচে এখন তক পর্যন্ত হয় নাই।
হ্যাঁ, প্রথম 60 টাকা বিক্রি, পরে 50। হ্যাঁ, 40-এর নিচে হয়নি।
তো যাই হোক, আজকে আমরা চেষ্টা করব একটু কম নেওয়ার জন্য, আমাদের এক শ্রদ্ধেয় সম্মানিত এক শুভাকাঙ্ক্ষী এলাকার, ওনার জন্য। তো যাই হোক, আসলে মূলত কি আপনারা জানেন, সব ধরনের সব ফলে কিছুটা ফরমালিন থাকে, কিছুটা ভেজাল থাকে, হ্যাঁ, কিন্তু তালের বিচির মধ্যে ভেজাল দেওয়ার কোনো পদ্ধতি এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই, হয়েছে এইটা কারণ অনেক মোটা এবং পুরো থাকে, আপনারা জানেন।
ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত, ভেজাল মুক্ত, ভেজাল না।
এই যে দেখেন, এই তালগুলো এত পুরো এবং মোটা যে এর ভিতরে আসলে ভেজাল দেওয়ার মতো আসলে কোনো ক্ষমতা এখন তো কোনো মানুষের বুদ্ধি হয় নাই। তো যাই হোক, অসুবিধা নাই, আপনারা আপনার পরিবারকে এই তাল খাওয়াবেন। তালের যে পানি বা তালের যে রস বা তালের যে গুণাগুণ, এতে শরীরের জন্য অনেক উপকার, ঠিক আছে। কিন্তু এক সময় আর কি
তাল কত করে?
তাল 40, 40।
আমরা তাল গাছের যে নিচে তালের মতো তাল পড়ে থাকতো, হ্যাঁ, তাল পড়ে থাকতো, এই সময় আমরা পা দিয়ে লাথি দিয়ে চলে যেতাম। হ্যাঁ, এই তালের কোনো যে পাওয়ার বা গুণ বা তাল যেভাবে কেটে খাওয়া যায় আমরা কিন্তু আসলে জানতাম না। তো এখন এই ঢাকা শহরে বসে আমরা এখন কিনে তাল খাচ্ছি, এক পিস 40 টাকা, 50 টাকা, 60 টাকা দিয়েও তাল কিনে খাচ্ছি আমরা। তো যাই হোক, অসুবিধা নয়, তালের গুণাগুণ সম্বন্ধে টাকার সঙ্গে মিলবে না। অর্থবিত্ত টাকা পয়সা তো আর কবরে নিয়ে যাবেন না, নিজের আত্মাকে দিয়ে যাবেন, নিজের শরীরকে দিয়ে যাবেন। কি বলেন আপনারা সবাই?
আরে পিন্টু ভাই,
এই যে আমাদের এক ফকির চলে আসছে, অলরেডি হাত পাতা শুরু করে দিছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ফ্রি দেখে বলে খায়, দেখেন চলে আসছে।
ফ্রি দেখে খাই।
আমি একটা এই মুহূর্তে আছি একটা সাধারণ জনগণকে একটা লাইভে আসছি আমি। এই যে ফ্রি, মানে ওনার নাম হচ্ছে নগদ ভাই, জাহাঙ্গীর আলম নগদ, সবকিছু নগদ কাজকাম করে, কোনো বাকি নাই।
30 টাকা হয়, 20 টাকা না 21। ওই যে 21টি। এটা বাদ দেন, 20 টাকা।
তো যাই হোক, অসুবিধা নাই। প্রিয় দেশবাসী, প্রিয় শুভাকাঙ্ক্ষী, ভাইয়া এটা কোন এলাকা জানেন আপনি?
এটা হলো আছে সাতক্ষীরা আছে, ফরিদপুর আছে,
সাতক্ষীরা এবং ফরিদপুর থেকে মূলত তাল বেশি আসে।
বেশিরভাগ আছে।
হ্যাঁ, সাতক্ষীরা ফরিদপুর থেকেই বেশিরভাগ তাল আসে। এই এটা আপনার ফ্রিজে রেখে কিছুক্ষণের জন্য ঠান্ডা করেও খেতে পারেন।
একে একে।
হ্যাঁ,
ফ্রিজে খেলে নর্মাল ফ্রিজে হলে
নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। হ্যাঁ, তো আপনারা মাঝে মধ্যে সময় পেলে নিজে খাবেন, নিজে পরিবারের পরিজনের জন্য নিয়ে যাবেন।
তাল তাল তাল। ও একটা বিষয় তো বলাই হয় নাই, এই তাল কিন্তু সেই তাল না। অনেকে দেখবেন তাল দিয়ে গ্যাঞ্জাম লাগাই দেয়, তাল দিয়ে মারামারি লাগাই দেয়, হ্যাঁ, তাল দিয়ে ঝগড়া লাগাই দেয়। কি ভাই কথা ঠিক কিনা? কিন্তু তাল দেয় ঠিকই, কিন্তু গুড় দেয় না যে আপনি পিঠা বানায় খাবেন। তো প্রিয় শুভাকাঙ্ক্ষী, এটা কিন্তু সেই তাল না, এইটা হচ্ছে খাবার তাল।
কচি তাল,
হ্যাঁ, তো যাই হোক, পাকা তাল না কাঁচা তাল।
পাকা তাল না, এটা কাঁচা।
হ্যাঁ, পাকা এই তাল কিন্তু একসময় পেকে যায়, পেকে তারপর ওইটা পাকা তাল দিয়ে পিঠা তৈরি হয়।
এটা ডবল খাটনি, কষ্ট বেশি।
ওই যে দেখেন না আছে, হ্যাঁ, মানে কি বলবো, ওই যে সে খাওয়া শুরু করে দেয়। বাবা স্বাদ কেমন? স্বাদ বলে একের স্বাদ দেখেন। হ্যাঁ, এই আগে চ্যাট দেখালে মনে করতাম রাগ হয়ে যেতাম, এখন চ্যাট দেয় মানে লাইক।
29।
ক্যালসিয়ামের জন্য অনেক উপকার, বয়স্ক লোকের জন্য পারফেক্ট।
ক্যালসিয়ামের জন্য অনেক উপকার, বয়স্ক লোকের জন্য পারফেক্ট। মাশাআল্লাহ, ডাক্তারের সঙ্গে আছে আমাদের।